চাচা, জিম কোথায়?
তো বাড়ি নাই রে।
জিমের সাথে কিছু দরকার ছিল তো, তা জিম তো বাইক নেই তো আমি যাই।
শোন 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 শোন, তোর কি রে হয়?
আমার বন্ধু হয়।
আমার বন্ধু ভাবে ক।
চাচা, তোমার কওয়া যাবার নয়।
আমাকে বন্ধু ভাবে, আমাকে বন্ধু ভাবি ক, কোনো সমস্যা নাই।
বন্ধু ভাইবা কমু। এ শালা, এ আমার গার্লফ্রেন্ডকে তুই মেসেজ this কে? মেয়ে মানুষ দিয়ে তো লোভ যায়। একদিন যদি তুই আমার গার্লফ্রেন্ডকে মেসেজ this, থাপড়ে হাগিয়া ফেলাম। এই কথাই বলাই ছিল, থাকেন যাই। বন্ধু হিসেবে কবার কইছো, আমি কছি, আমার কোনো দোষ নেই।
একটু শুনা যা।
কি আব্বা?
সকাল উঠি কনে গেছস?
কোন আনাই তো যায় না, এই যে এন্দে গুনলাম।
আসি কলো তুই নাকি ইয়ের গার্লফ্রেন্ডের সাথে প্রেম করস।
এরা তো গেম বাজানা।
শালার পুত সব কইয়া দিছে। আব্বা আমার ভুল হইছে আব্বা।
সেরি বাইতে আলি তাই না?
না মানে আব্বা,
ছি, তুই আমার সব মান সম্মানটা শেষ করলি।
আমি একলাই বাইত গেছিলাম ঠিক আছে, কিন্তু আমি একলাই বাইত যা দেখি সেইটা না, সেইটার মা ওর সাথে আসাল, সেইটাও ভালা, সেইটার মাও ভালা।
কি কেরা কেরা বাড়িতে আছিস?
সেইটার মা বাড়িতে আসছিল।
তুই আর সেরিকে মাফ করবু, আমার এলা বিয়ে হয় নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, আমি সব ম্যানেজ করে নেব। এই যে আব্বা এটা বাড়ি। এই থামো,
কি হয়েছে?
এত তাল দেয় কে, আমি আগে ডাইকা সেটিং করে নই।
ও আচ্ছা, তাড়াতাড়ি কর। ও ভাই, আমার জন্য লাইন দিয়ে হয়।
এই আমি তোমার ভাই হই, আমি তোমার বেটা না।
আচ্ছা, আমার ভুল হয়েছে, তাড়াতাড়ি কর।
যাইরা বাপ কোনে কার। এ রিয়া, রিয়া,
কি হয়েছে? ও মা, তুমি আবার আসলা?
এনার সাথে পরিচয় হও।
কে এটা?
আমার আব্বা।
আমি তো বন্ধু না, আমার কোনো বিয়ে হয় নাই। এর বন্ধু হই। তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকে ডাকো।
তোমার বন্ধু কাকে ডাকতে বলে?
তোমার আম্মুকে, মানে আমার শাশুড়ি আম্মাকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকো। হ্যাঁ, তোমার ডাকতে এতক্ষণ লাগে, আমি ঘরে গেলাম।
এই শোনেন, আমার মা বাড়িতে নাই।
কি কইলা?
আমার মা বাড়িতে নেই।
আসতে বাড়িতে।
তোমার সেটিং হলো না জন্যে।
হ্যাঁ, তো সেটিং এ গুষ্টি মারো।
কিরে কি হয়েছে?
আব্বা খালি আমাকে হুদাই মারে।
কি হয়েছে তা কিসের জন্য মারে?
আমার ওই জায়রা বাপটার খুব রাগ।
আসলে তোর বাপটা কিছু বোঝে না, তুই এত বড় হচ্ছিস তাও তোকে মারে।
আমার বাপটা যে কোন গ্রুপের মাল, খালি গিরগিটির মতন রং পাল্টায়। কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে, তোর কাছে আইলে আমার মনটা ভালো হয়ে যায়। তোর আমি অনেক ভালোবাসি বন্ধু।
আমিও তোকে অনেক ভালোবাসি।
কিন্তু তোর একটা সমস্যা আছে।
কি সমস্যা বন্ধু?
সমস্যা হলো তুই তো ঠান্ডা দিন আইলে গোসল দেস না। তোর কাছে যে আমি বইছি, তোর গায়ে থেকে গু গু গন্ধ আইতাছে।
চাচা তোমার বেটা ভালো নয়, মদ খায়, গাঁজা খায়, অন্য বেটির সাথে কথা কয়, তোমার বেটা ভালো নয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বোকা সোদা।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा पता।
শালা সবাই স্বার্থপর, আমার গার্লফ্রেন্ড ছাড়া আমার কেউ বোঝে না। হ্যালো, আজকে আমরা দুজন পলামু, যদি না পলাই আমি মইরা যামু গা। তুমি পলাইবা? তোমার কাপড় চাপড় যা আছে সবকিছু নিয়ে আহো, আমি মোড়ের মধ্যে দাঁড়ায় আছি। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মানুষ দেখে ফেলবে, তাড়াতাড়ি এসো।
তুমি আমাকে নিয়ে কই যাচ্ছ?
তোমাকে নিয়ে অনেক দূরে নিয়ে গিয়ে আমি বিয়ে করব। আমাদের যখন বাচ্চা হবে না, আমি আমাদের বাচ্চাকে গল্প শোনাবো। তোমার আম্মুকে আলবাড়ি দিয়ে নিয়ে গিয়ে আমি বিয়ে করছি।
তবে আমার বাচ্চা হলে তবে কিন্তু আমার কথা একটা শোনা লাগবে, আমাকে ভালোবাসা লাগবে।
এই যে চাচি, আপনার মাইয়া রাস্তার মোড়ে দেখি অন্য সারা লাগিয়ে টিস লাগাইছে, তাই ধরে নিয়ে আইলাম। মায়ের সাবধানে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন।